সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরবি ভাষা শিক্ষার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। কীভাবে মালিকের সাথে বেতন বাড়ানো নিয়ে কথা বলবেন এরকম কিছু বাক্য নিয়ে ভিডিওটি সাজাইছি আজকের। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে শুনে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক করবেন এবং আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো আপনারা যারা আরবির পাশাপাশি হিন্দি ভাষা শিখতে চান, হিন্দি ভাষার ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, হিন্দি ভাষাও শিখতে পারবেন। ওকে, তাহলে চলুন ভিডিওটি শুরু করি। কেমন আছো হে মোহাম্মদ, এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে কেবল হাল ইয়া মোহাম্মদ। এখানে কেবল হাল অর্থ কেমন আছো, ইয়া মোহাম্মদ অর্থ হে মোহাম্মদ। কেবল হাল ইয়া মোহাম্মদ, কেমন আছো হে মোহাম্মদ। কাজ কেমন চলছে, সব ঠিক আছে? এই বাক্যটির আরবি অর্থ হবে কেফ সুগল কুল্লু তামাম। এখানে কেফ অর্থ কেমন, সুগল অর্থ কাজ, কুল্লু অর্থ সব, তামাম অর্থ ঠিক আছে। কেফ সুগল কুল্লু তামাম, কাজ কেমন চলছে, সব ঠিক আছে? হ্যাঁ বস, সব ঠিক আছে। এ বাক্যটির আরবি অর্থ হবে আইওয়া মদির কুল্লু তামাম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মদির অর্থ বস বা মালিক, কুল্লু তামাম অর্থ সব ঠিক আছে। আইওয়া মদির কুল্লু তামাম, হ্যাঁ বস সব ঠিক আছে। কি লাগবে তোমার মোহাম্মদ? এ বাক্যটির আরবি অর্থ হবে এস আবগা ইনতা মোহাম্মদ। এখানে এস আব অর্থ কি, আবগা অর্থ লাগবে বা প্রয়োজন, ইনতা অর্থ তোমার। এস আবগা ইনতা মোহাম্মদ, কি লাগবে তোমার মোহাম্মদ? আমার বেতন লাগবে কারণ মাস শেষ। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব আসান সাহার খালাস। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, আসান অর্থ কারণ, সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। আনা আবগা রাতিব আসান সাহার খালাস, আমার বেতন লাগবে কারণ মাস শেষ, মাস শেষ হয়েছে, বেতন লাগবে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আবগা রাতিব সাহার খালাস। এখানে আবগা রাতিব অর্থ বেতন লাগবে, সাহার খালাস অর্থ মাস শেষ হয়েছে। আবগা রাতিব সাহার খালাস, মাস শেষ হয়েছে, বেতন লাগবে। হ্যাঁ, মাস আজকে শেষ হয়েছে। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে আইওয়া খালাস সাহার ইলিউম। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, খালাস অর্থ শেষ, সাহার অর্থ মাস, ইলিউম অর্থ আজ। আইওয়া খালাস সাহার, হ্যাঁ মাস আজকে শেষ হয়েছে।
ঠিক আছে, আমি তোমার বেতন দিচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে তাইয়েব আনা আতিক রাতিব ইনতা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, আনা অর্থ আমি, আতিক অর্থ দেওয়া, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার। তাইয়েব আনা আতিক রাতিব ইনতা, ঠিক আছে আমি তোমার বেতন দিচ্ছি। এটা নাও তোমার বেতন। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে হাদা রাতিব ইনতাশীল। এখানে হাদা অর্থ এটা, রাতিব অর্থ বেতন, ইনতা অর্থ তোমার, শিল অর্থ নেওয়া। হাদা রাতিব ইনতা শিল, এটা নাও তোমার বেতন। আমার বেশি বেতন লাগবে। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা রাতিব জিয়াদা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেশি বেতন লাগবে। দেখো এই টাকা কম। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুফ হাদা ফুলুস সোয়া। এখানে সুফ অর্থ দেখো, হাদা অর্থ এই বা এটা, ফুলুস অর্থ টাকা, সোয়া অর্থ কম। সুফ হাদা ফুলুস সোয়া, দেখো এই টাকা কম। এটা আমার লাভ হয় না। এ বাক্যটির আরবি অর্থ হবে হাদা মাফি ফায়দা আনা। এখানে হাদা অর্থ এটা, আনা অর্থ আমার, ফায়দা অর্থ লাভ, মাফি ফায়দা অর্থ লাভ হয় না, আনা অর্থ আমার। হাদা মাফি ফায়দা আনা, এটা আমার লাভ হয় না। এখন সব জিনিসপত্র দামি। এ বাক্যটির আরবি অর্থ হবে আলহিন কুল্লু সামান গালি। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, সামান অর্থ জিনিসপত্র, গালি অর্থ দামি। আলহিন কুল্লু সামান গালি, এখন সব জিনিসপত্র দামি। দেখো এখানে বেশি কাজ নাই। এ বাক্যটির আরবি অর্থ হচ্ছে সুফ হেনা মাফি সুগল জিয়াদা। এখানে সুফ অর্থ দেখো, হেনা অর্থ এখানে, মাফি সুগল জিয়াদা অর্থ বেশি কাজ নাই। সুফ হেনা মাফি সুগল জিয়াদা, দেখো এখানে বেশি কাজ নাই। শুধু তুমি বাসার আর অফিসের কাজ করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে বাস ইনতা সুগল বেত বা মক্তব। এখানে বাস অর্থ শুধু, ইনতা অর্থ তুমি, সুগল অর্থ কাজ করো, বেত অর্থ বাসার, বা অর্থ মক্তব অর্থ অফিস। বাস ইনতা সুগল বেত বা মক্তব, শুধু তুমি বাসার আর অফিসের কাজ করো। কাজ বেশি তুমি দেখো না। এ বাক্যটির আরবি অর্থ হবে সুগল জিয়াদা ইনতা মাফি সুফ। এখানে সুগল অর্থ কাজ, জিয়াদা অর্থ বেশি, ইনতা অর্থ তুমি, সুফ অর্থ দেখা, মাফি সুফ অর্থ দেখো না। সুগল জিয়াদা ইনতা মাফি সুফ, কাজ বেশি তুমি দেখো না।
আমি সব সময় কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আলাতুল সুগল। এখানে আনা অর্থ আমি, আলাতুল অর্থ সব সময়, সুগল অর্থ কাজ করা। আনা আলাতুল সুগল, আমি সব সময় কাজ করি। আমি বাহিরেও কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা সুগল বাররা। এখানে আনা অর্থ আমি, সুগল অর্থ কাজ করা, বাররা অর্থ বাহিরে। আনা সুগল বাররা, আমি বাহিরেও কাজ করি। গাছে পানি দেই, অফিসে কাজ করি, বাসার কাজ করি। এই বাক্যটির আরবি অর্থ হবে সাজার রাকিব মায়া মক্তব সুগল বেত সুগল। এখানে সাজার অর্থ গাছ, রাকিব মায়া অর্থ পানি দেই, মক্তব সুগল অর্থ অফিসে কাজ করি, বেত সুগল অর্থ বাসার কাজ করি। সাজার রাকিব মায়া মক্তব সুগল বেত সুগল, গাছে পানি দেই, অফিসে কাজ করি, বাসার কাজ করি। আমি সব কাজই করি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা কুল্লু সুগল। এখানে আনা অর্থ আমি, কুল্লু অর্থ সব, সুগল অর্থ কাজ করা। আনা কুল্লু সুগল, আমি সব কাজ করি।